সভাপতি, উপজেলা নির্বাহী অফিসার এবং উপস্থিত উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং আমাদের আজকে নির্বাচিত শ্রেষ্ঠ পাঁচজন জয়িতা সহ উপস্থিত শিক্ষক এবং শিক্ষার্থীদের আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বেগম রোকেয়া দিবস এবং যে আজকে নারী জাগরণের যে কথা বলা হচ্ছে, সেখানে আমি আমার সেক্টর থেকে একটু বলতে চাই, কারণ আমাদের বক্তারা বিভিন্নভাবে বলছেন। আমি একজন ডাক্তার হিসেবে যতটুকু বলতে চাই, আমাদের মেডিকেল সেক্টরে নারীর যে গণজাগরণ ঘটেছে সেই সম্পর্কে ছোট্ট একটু বলতে চাই। আমি যখন মেডিকেলে ভর্তি হই, তখন আমাদের 200 জন স্টুডেন্টের ভিতরে আমরা মাত্র 65 জন ছিলাম ছেলে, আর বাকিরা মেয়ে। সুতরাং স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে আমাদের ভিতরে নারী জাগরণ ঘটেছে। তো এটা যেরকম একটা পজিটিভ দিক, তবে এর কিছু কিছু নেগেটিভ দিকও আছে। আমরা দেখতে পাই যখন ডাক্তার আমরা বের হচ্ছি, তখন আমরা প্র্যাকটিসিং জগতে আমরা সেই আউটকামটা, যতজন আমরা ডাক্তার হচ্ছি মেয়েরা, সেই জিনিসটা আমরা অত দেখতে পাচ্ছি না। বাইরে যখন আমরা চেম্বারে যাচ্ছি বা আপনারা যখন ডাক্তারের কাছে যাচ্ছেন, বা অনেকের ভিতরে একটা ব্যাপার মনে হয় যে নারী ডাক্তারের কাছে শুধু মেয়েরাই বা মেয়ে রোগীরাই যাচ্ছে। তো আমাদের এখানে দৃষ্টিভঙ্গির পরিবর্তন আনতে হবে। আরেকটা খারাপ জায়গা আমি ডাক্তার হিসেবে লক্ষ্য করেছি, যখন আমি কখনো আলট্রাসোনোগ্রাম করি, তখন এটা খুবই ভয়ানক একটা ব্যাপার যে মা বাবারা স্বভাবতই শুনতে চায় যে ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা। আমি মনে করি যে এটা একটা সন্তান হিসেবে একজন বক্তা বলেছে যে আমরা দেখতে চাই। তো যেহেতু এখন যুগ এগিয়ে গেছে, নারীরা অনেক অনেক কাজে অংশগ্রহণ করছে, তো আমরা ওই জিনিসটা দেখতে চাই না ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা যদি শোনে, সেখান থেকে একটা তাদের অন্যরকম চেহারা হয়ে যায়। তো আমরা মনে করি আজকে যারা এখানে আছেন তাদের মাধ্যমে বলতে চাই এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে, কারণ আজকে সমাজের চারিদিকে মেয়েরা অনেক গতিতে আগাচ্ছে। আমার বন্ধু বান্ধবের ভিতরে দেখেছিলাম, যখন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে প্রথম দিকে আমরা যখন ছিলাম, তখন মেয়েদের সংখ্যা খুবই কম ছিল। তো এখন সেটা চেঞ্জ হয়ে গেছে, 50-50 বা 60-40 হয়ে গেছে, মেয়েদের এত অংশগ্রহণ। তো কিন্তু সেটা বেশিরভাগই শহর কেন্দ্রিক। তো আমরা আশা করব যে উপজেলা থেকে বা গ্রাম অঞ্চল থেকে আমরা মেয়েরা সবাই এগিয়ে আসি, বাবা মারা সাপোর্ট করি। তো সেক্ষেত্রে আমি মনে করি আজকের এই দিবসে সত্যিকার তাৎপর্যটা ফুটে উঠবে। তো এইটুকুই আমি আমার পক্ষ থেকে, ধন্যবাদ সবাইকে।
তদন্ত। ধন্যবাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 9 ডিসেম্বর আন্তর্জাতিক রোকেয়া দিবস ও উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ জয়িতাদের সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত আছেন অধ্যকার অত্র উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব প্রদীপ্ত রায় দীপন স্যার, উপস্থিত আছেন এসিল্যান্ড মহোদয়, মহিলা বিষয়ক কর্মকর্তা, কৃষি বিষয়ক কর্মকর্তা, ডাক্তার মহোদয়, বিভিন্ন অফিসের প্রধানগণ, কর্মবতী ছাত্রছাত্রীরা, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, উপস্থিত সুধীজন, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে নারী, নারী কল্যাণ, নারী মুক্তি, নারীর জাগ্রত, নারীর উন্নয়ন, নারীর সম্মান ছাড়া কোনো কিছুই করা, ভালো কিছু করা সম্ভব নয়। সমাজের যা কিছু করে আছে তার অর্ধেক নারী, অর্ধেক নর। কিন্তু আমাদের সমাজে অনেক শহরকেন্দ্রিক কিছুটা ভালো হলেও গ্রাম অঞ্চলে এখনো নারীদের কিন্তু আগের মতোই দেখা হয়, আগের মতোই নির্যাতন করা হয়, আগের মতোই তারা নিষ্পেষিত হয়ে যায়।